মনে করি যে মুহাম্মদ ছিল একজন নারী, মনে করি না মুহাম্মদের উপরে না, খাদিজার উপরে ওহী নাজিল হয়েছিল এবং একটা মহিলা একটা ঈশ্বর, আহ তার নাম হচ্ছে আল্লি, সেই আল্লি খাদিজার উপরে ওহী নাজিল করেছিল, যদি এরকম ঘটতো ঘটনাটা। এবং সেই আল্লি খাদিজাকে নির্দেশ দিল যে একটা নারী চারটা বিয়ে করতে পারবে, একটা নারীর সম্পত্তি পাবে, মানে যতটুকু সম্পত্তি পাবে পুরুষ পাবে তার অর্ধেক। হুম। এবং আমরা এখন ওই যে আল্লি ধর্মের অনুসারী হিসেবে আমরা যদি এখন বাংলাদেশে জন্মাইতাম, আমরা চারপাশে দেখতাম মেয়েরা বেশি সম্পত্তি পাইতেছে এবং পুরুষরা কম সম্পত্তি পাইতেছে। এরকম একটা ধরে নিচ্ছি, এরকম একটা মানে এরকম একটা সিচুয়েশন যদি হতো, তাহলে তো আমি তো অবশ্যই বলতাম যে এটা আমার সাথে একটা বৈষম্য হচ্ছে, আমার আমি আমার কেন অর্ধেক সম্পত্তি পাবো, আমাকে তো এটা ঠিক হচ্ছে না। এবং মানে হাদিসে যদি লেখা থাকতো আমার পুরুষাঙ্গ ভোগের মূল্য দিবে একটা নারী এসে আমার পুরুষাঙ্গ ভোগের মূল্য দিয়ে আমার আমার পুরুষাঙ্গটা কিনে নিয়ে যাবে, তারপর সে পুরুষাঙ্গটা ভোগ করবে, আমার মানে ইয়াটা ভোগ করবে, এটা যদি তাদের ধর্মগ্রন্থে লেখা থাকতো তাহলে তো ভাই এটা আমার জন্য খুবই অপমানজনক হতো না ফারাজ ভাই?
সকল পুরুষের জন্য এটা অপমানসূচক হইতো।
সোহেল ভাই, আপনি কি মনে করেন যদি এরকম ঘটনাটা ঘটতো যে আপনার পুরুষাঙ্গ ভোগের মূল্য লেখা, হাদিসে লেখা যে দেনমোহর হইল পুরুষের আহ গুপ্তাঙ্গ ভোগের মূল্য, তোমরা যেভাবে খুশি পুরুষের কাছে গমন করো, মানে ওদের ওদের একটা কোরআন সেই
ভ- ভোগের মূল্য না তো ভাই, ভোগের মূল্য না।
ভোগের মূল্য, আমি বলছি তো ভোগের মূল্য
গুপ্তা গুপ্তাঙ্গটা যে প্রথম সে দেখছে বা এরকম, সেজন্য তারকে এটা।
না, ভোগের মূল্য, ভোগের মূল্য আপনি তো বলছি ভোগের মূল্য, আপনি আমাকে চ্যালেঞ্জ করেন না,
কোথায় কোথায় আছে ভোগ? ভোগ কথাটা কোথায় আছে দেখান।
আপনি আমাকে চ্যালেঞ্জ করেন না ভাই, প্লিজ আপনি আমাকে চ্যালেঞ্জ করেন না আপনি।
না, ভোগ কথা, না না, ভোগ কথাটা আমি দেখতে চাই।
আচ্ছা, আমি
আচ্ছা
আর কি করতে।
একটু আমি একটু বুঝি দাদা আসিফ ভাই, ভোগ কথাটা যদি থাকে, যৌনাঙ্গ ভোগের মূল্য, তাহলে কি এটা একটা ডিসগাস্টিং বিশ্রী কথা হবে বলে আপনি মনে করেন?
ঠিক আছে,
নাকি নরমাল কথা বলে আপনি মনে করেন?
উম, ভোগের মূল্য হলে এ, ব্যাপারটা একটু খারাপই হয় আর কি।
এটা ডিসগাস্টিং কথা হয়, তাই না?
হুম।
এরকম কথা আল্লাহ নামক কোন একটা প্রাণীর কাছ থেকে আসবে এই জিনিসটা এক্সপেক্টেড না, তাই না?
এখন আল্লাহ প্রাণী না কি এটা তার জানি না।
যার কাছ থেকে মানে আল্লাহ নামক একটা বিং এর থেকে আসবে এই জিনিসটা এক্সপেক্টেড না, তাই না?
এটা হুম, সেরকমই মনে হয়।
আচ্ছা আসিফ ভাই তাহলে একটু দেখান তো।
হ্যাঁ তাহলে আমি শুরু থেকে দেখাচ্ছি, অসুবিধা নেই, আপনি দেখতে চেয়েছেন অবশ্যই দেখাবো। যে কোনো রেফারেন্স আপনি যদি দেখতে চান, চ্যালেঞ্জ করেন, অবশ্যই বলবেন যে এটা কোথায় আছে দেখান। তাহলে এই যে এটা দেখেন, এই জিনিসটা আমি দেখাচ্ছি, আর দুরুল এটা হচ্ছে শরহে আবু দাউদ শরীফ থেকে, মানে আবু দাউদ শরীফের যে আমি হাদিসও দেখাবো, এখনই এত উত্তেজিত হেন না, চিৎকার দিয়েন না যে এটা তো হাদিস না, এটা তো হাদিস না, এই চিৎকারটা দিয়েন না, আমি আপনাকে সব জায়গা থেকে দেখাবো আস্তে আস্তে। এটা হচ্ছে আবু দাউদ শরীফের ব্যাখ্যা গ্রন্থ শরহে আবু দাউদ শরীফ, সেখানে যে জিনিসটা বলা আছে, শরীয়তের পরিভাষায় মোহর বলা হয় স্বামী স্ত্রীর যৌনাঙ্গ উপভোগ করার বিনিময়, উপভোগ করার বিনিময় তাকে প্রদত্ত নগদ বা বাকি অর্থ সম্পদকে মোহর বলে। এটা হচ্ছে এইখানে, এখান থেকে দেখালাম। এরপরে দেখি হাদিস থেকে, এটা হচ্ছে মিশকাতুল মাসিবাহ, মিশকাত শরীফের হাদিস, একত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে আহ তবে স্ত্রীর মোহর দিতে হবে তার লজ্জাস্থান উপভোগ ব্র্যাকেটে হালাল করার জন্য, উপভোগ করার জন্য। সহিহ মুসলিম শরীফের ছত্রিশশো দশ নম্বর হাদিসে যেটা বলা আছে, আহ তোমার দেওয়া সম্পদ ওই বস্তুর বিনিময় বলে গণ্য হবে যা দ্বারা তুমি তার লজ্জাস্থান হালাল করেছো, হালাল করেছো। তারপরে এই জিনিসটা হবে, এটা হচ্ছে মুসলিম শরীফে যেটা বলা আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালের প্রদত্ত মাহর কি হবে? তিনি বলেন তুমি তোমার মাল পাবে না, তোমার দেওয়া সম্পদ ওই বস্তুর বিনিময় বলে গণ্য হবে যা দ্বারা তুমি তার লজ্জাস্থান হালাল করেছো। এটা অসংখ্য জায়গাতে আছে, মানে লজ্জাস্থান হালাল করা, লজ্জাস্থান উপভোগ করা, ভোগ করা, অসংখ্য জায়গায় আছে। আমি আপনাকে কয়েকটা জায়গা থেকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। আহ আরো কোথায় কোথায় থেকে, দাঁড়ান একটু, কোথা থেকে দেখাবো। আরেকটা রেফারেন্স ছিল, সেটা এই মুহূর্তে দেখাতে পারছি না, ওইটুকু দেখায় ফেলছি, উপভোগ করার বিনিময়ে সেটা দেখায় ফেলছি, কিন্তু আরেকটা
এটা হালাল, হালাল করার বিনিময়। হালাল করা তো এটা খারা- খারাপ কি কথা ভাই?
আচ্ছা, দুই জায়গায় যে উপভোগ লেখা ছিল ওইটা কি আপনি দেখেছিলেন?
উপভোগ
না, ওটা লি- ওটা দেখেছি। যিনি এটা হয়তো অনুবাদ করেছেন তিনি এটা হয়তো লিখেছেন।
আচ্ছা, আপনি আপনি কি আপনি কি আপ না, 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 আপনি কি আরবি ভাষাটা জানেন?
কিন্তু এটা হাল- হালাল, হালাল করার সমস্যা আরবি ভাষায় অত ভালোভাবে জানি না।
আচ্ছা, আপনি যে কনফিডেন্স এর সাথে বলে দিলেন উপভোগ কথাটা সে ভুল করছে, উপভোগ হবে না এখানে হালাল হবে। আপনি ভাষা না জেনে কনফিডেন্স এর সাথে এটা কিভাবে বললেন?
না, আমি হালালই তো দেখলাম বেশিরভাগ জায়গায়।
আপনি আপনি তো একটু আগেই বললেন আপনি আরবি জানেন না। একটু আগেই বললেন না? আপনি যত জায়গায় হালাল দেখছেন তত জায়গায় যে ওইটা উপভোগ হবে না, এটা আপনি কিভাবে সিওর হইলেন?
হ্যাঁ।
না, বেশিরভাগ জায়গায় আমি হালাল দেখলাম তাই বললাম।
হ্যাঁ, কিভাবে সিওর হইলেন যে হালালটাই ঠিক
উপ উপভোগও আছে হালাল।
আ উপভোগও আছে। এখন আসছেন উপভোগও আছে ওইটার মধ্যে। উপভোগ যে একটা রং অনুবাদ এই সম্পর্কে আপনার কোন এভিডেন্স আছে? আপনি কি জানেন উপভোগ একটা রং অনুবাদ?
না, আমি যেটা মেজরিটি দিকে যেতে হয়, মেজরিটি যেটা লেখা আছে যে হালাল।
আপনি কিভাবে সিওর হইলেন আপনি কিভাবে সিওর হইলেন এটা উপভোগ এবং হালাল দুই টাই একসাথে হইতে পারে না? এটা আপনি কিভাবে সিওর হইলেন?
হালাল আর উপভোগ দুইটার মধ্যে পার্থক্য আছে।
দুই টাই একসাথে এই কনটেক্সট এ হইতে পারে না। এটা আপনি কিভাবে সিওর হইলেন?
না, কথা যেমন হালাল করা একটা জিনিস হালাল আর উপভোগ, দুইটার কথার পার্থক্য আছে তো, ভাষার পার্থক্য আছে।
আমি আমি কি কথাটা বলছি আ আ আমি কি কথাটা বলছি এটা আপনি কি বুঝতে পারছেন? না বুঝতে পারলে বলেন আমি আবার বলে দিব।
হ্যাঁ, আবার বলেন।
আপনি কি বুঝতে পারছেন? একই সাথে এই কনটেক্সট এ যে আরবি ভাষায় যেটাই লেখা আছে। আ একই সাথে এটা হালাল এবং উপভোগ বিভিন্ন জায়গায় আসছে না হাদিসটা?
জি।
বিভিন্ন জায়গায় আসছে না?
জি।
একেক জায়গায় হালাল বলা, একেক জায়গায় উপভোগ বলা দুই টাই কি একসাথে হইতে পারে কিনা?
হুম, না, দুইটার মধ্যে পার্থক্য আছে তো, হালাল আর উপভোগ কথা কথা।
দুই টাই হইতে পারে না? মানে এক জায়গায় কেউ বলতে পারে না উপভোগ, এক জায়গায় কেউ বলতে পারে ধ- ধরেন আপনি একটা আপনি একটা চিপসের প্যাকেট কিনলেন। আপনার ওই চিপসের প্যাকেটটা একটা টাকা দিয়ে কিনলেন। ওইটা আপনার জন্য কি উপভোগ করা এবং হালাল ওই দুই টা একই সাথে আপনার জন্য প্রযোজ্য না?
হুম, এটা হতে পারে যে উপভোগ হালাল করে উপভোগ করলাম, আর একটা হারাম ভাবে উপভোগ, এটা হতে পারে দৃষ্টিকোণ।
তাইলে মানে ওই জিনিসটা যৌনাঙ্গ ভোগের জন্য আপনি টা- টাকা দিলেন এবং হালাল করে উপভোগ করলেন। এইজন্য এটা ভালো হয়ে গেল এখন নাকি?
হ্যাঁ, আপনি এটা আপ- আপনি
আ- আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই আমি একটা জিনিস
একটু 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 আগে আসিফ ভাই,
এটাকে একটা স- সম্মান
ফারাজ ভাই
আসিফ ভাই একটু রিকল করেন তো
সম্মান সম্মান দিলেন।
ফারাজ ভাই আমি একটা জিনিস একটা জিনিস আমি বুঝতে পারছি না যে আ উনি দাবি করছেন, যদিও দাবিটা মিথ্যা, আমি পরিষ্কারভাবে দেখিয়েছি উপভোগ করা এখানে বলা আছে।
একটু
কিন্তু তারপরেও যদি উনার কথাকে আমরা ধরে নেই যে হালাল, উনি কি এটা মনে করছেন যে টাকার বিনিময়ে হালাল করাটা টাকার বিনিময়ে উপভোগ করার বিন উম- চাইতে কম নোংরা
কোন, কোন ডি- ডিফারেন্স বের করে ভাই।
কম নোংরা কথা। এটা কি উনি সিরিয়াসলি ভাই মনে করেন?
এটা জাস্ট হলো একটা সম্মান দেওয়া, উপহার দেওয়া।
না, না, না। এ- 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 সোহেল মুমিন ভাই আপনি একটু চুপ থাকেন। আমি ফারাজ ভাইকে একটু জিজ্ঞেস করছি।
ভাই এইটা একটু এটা একটু এটা একটু স- সরায় দিবেন ভাই, ইয়েটা একটু সরায় দিবেন?
আ ফারাজ ভাই আমি এই জিনিসটা না অবাক হয়ে গেলাম যে উনি স- যদি সিরিয়াসলি এটা মনে করেন যে না, না, না উপভোগ থেকে হালাল টাকা দিয়ে হালাল করছি আর টাকা দিয়ে উপভোগ করছি, এই দুই টার মধ্যে টাকা দিয়ে হালাল করছি এই কথাটা একটু কম নোংরা।
এখানে
বা এটা একটু এটা মানে আল্লাহর কেতাব হই আল্লাহর কথা হইতে পারে বা নবীর কথা হইতে পারে। এটা এতই ভালো কথা যে এটা নবীর কথা হইতে পারে।
এটা সিরিয়াস ভাই।
একটু আগে একটু আগে তার পজিশনটা কি ছিল ভাই? আপনি যখন দেনমোহরটা দেন, দেনমোহর দিলে কি হয়? আপনি প্রথম বার আপনার নারীর যৌন মানে আপনার ওয়াইফের যৌনাঙ্গটা দেখতে পারবেন। এটার জন্য আপনি দেনমোহরটা দিচ্ছেন। উনি কিন্তু উনার পজিশন ফালায় দিছেন। অলরেডি ফালায় দিছেন। আপনি যখন বললেন না এটা কিসের মু ভোগ কোথা ভোগ কোথায় আছে দেখেন এবং ভোগ হচ্ছে একটা ডিসগাস্টিং জিনিস।
তখন উনি বলেছিলেন ভোগ কোথাও নাই, ভোগ কোথায় আছে দেখান।
উপভোগ এবং হালাল। হ্যাঁ, এখন এটা যেহেতু হালাল উপায়ে করা হইতেছে, ওটার মধ্যে যেহেতু হালাল শব্দটা আছে, এটা এখন আর ডিসগাস্টিং নেই। এটা হচ্ছে একটা সুন্নতি কথা। মাশাআল্লাহ বলা ছাড়া আর কিছু বলার নাই ভাই।
সোহেল মোমিন ভাই সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি ভাই আপনাকে
না না, আপনি একটা যে মানুষকে একটা একটা উপহার দিলেন, সম্মান দিলেন,
আপনি
না না সিরিয়াসলি
সমস্যা কি?
আপনি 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 এখন এটা নিয়ে এটা নিয়ে ঢোল বাজাইতে, বাজাইতে বলতে থাকেন।
ভাই।
কোন সমস্যা নাই। আপনার যে স্ট্যান্ডটা দেখ আপনার যে স্ট্যান্ডটা ছিল, আপনি যেই নৈতিক স্ট্যান্ডটা রাখছেন, এই সেকেন্ডের মধ্যে কোরআন হাদিস দেখার পর আপনার নৈতিক স্ট্যান্ডটা যে আপনি নিচে ফেলায়, আপনার জুতা দিয়ে ঘষে মাটির সাথে মিশায় ফেলাইছেন আপনার নৈতিক স্ট্যান্ডটা, সেটা শুধু এখন মানে এখন যারা, যারা উপস্থিত, যারা, যারা লাইভ দেখতেছে, প্রত্যেকজনই দেখতে পারলেন।
না তার মা
আপনি এটা জাস্টিফাই করেন, সমস্যা নেই। আধা ঘন্টা বসে, বসে জাস্টিফাই করেন, কোন সমস্যা নেই। কিন্তু দিনের শেষে এটা জাস্টিফাইড কোন অ্যান্সার হবে না।
হ্যাঁ, কিন্তু ফারাজ ভাই উনি তো একটা আরেকটা মিথ্যা কথা বললেন।
না।
উনি বললেন যে উপহার। আমরা জানি যে উপহারের কোনো বিনিময় হইতে পারে না। ফারাজ ভাই, আপনাকে যদি আমি একটা জিনিস গিফট করি, এটার কি কোনো বিনিময় মূল্য আমি নিতে পারি?
না, এটার কোন বিনিময় মূল্য হয় না ভাই।
উপহারের কি কোনো বিনিময় মূল্য হতে পারে? উপহারের কখনো কোনো বিনিময় মূল্য হতে পারে না। সোহেল মুমিন ভাই যে এইমাত্র বললেন উপহার, দেনমোহর হচ্ছে উপহার। ভাই এখন ভাই
এরপর আরো কত কিছু বলবেন ভাই উনি এখন। উনি উনার স্ট্যান্ডার্ডই ফেলায় দিছেন। ওই তো ভাই লোকজন তো দেখতেছে উনি একজন ডিসঅনেস্ট আলোচক। উনি উনার স্ট্যান্ডার্ড ফেলায় দিছেন। ফেলায় দিয়ে এখন হালাল যে হালাল যেহেতু বলছে, উপভোগ আছে তো কি হইছে? হালাল উপায়ে যেহেতু আপনি উপভোগ করতেছেন, it's good enough. যে কথাটাকে একটু আগেই উনি ডিসগাস্টিং বলে মনে করতেছিলেন। আমি এইজন্য উনার মুখ থেকে আগে সিওর হয়ে নিছিলাম। এই কথাটাকে উনি ডিসগাস্টিং কোন কিছু মনে করেন কিনা। উনি উনি ডিসগাস্টিং মনে করেন এবং সেকেন্ড টাইম যেহেতু দেখলেন ওটার সাথে হালাল আছে, হালাল উপায়ে আপনি উপভোগ করতেছেন। এখন তার কাছে এই জিনিসটা আর ডিসগাস্টিং না। মোরাল স্ট্যান্ডার্ড টাই ফালায় দিছেন উনি।
আচ্ছা, আ
হ্যাঁ ভাই।
সোহেল মোমিন ভাই, আপনি তো আরেকটা জিনিস নিয়ে তেনা পেঁচাতে পারতেন। এখানে তো ভোগ নাই, উপভোগ আছে। ভোগ আর উপভোগ তো ভাই আলাদা। এটা এটা নিয়ে কিন্তু কিছুক্ষণ তেনা পেঁচাতে পারতেন এবং কিছুক্ষণ কসলাকসলি করতে পারতেন। আমি কিন্তু শুরুতে বলেছিলাম ভোগ, পরে দেখাইছি কিন্তু উপভোগ। এই যে উপ শব্দটা ভোগের আগে যুক্ত আছে, এটা নিয়ে কিন্তু আপনি দশ মিনিট তেনা পেঁচাইতে পারতেন এবং কসলাকসলি করতেন কিছুক্ষণ। না না ভাই, আমার ভোগ দেখান, উপভোগ আছে।
আর আমরা আমরা সারপ্রাইজড হইতাম
আছে। হ্যাঁ, আপনি যদি এটা করতেন তাহলে কিন্তু আরো দশ মিনিট আপনি মানে তালগাছ নিয়ে টানা হেঁচড়া করতে পারতেন। এটা কিন্তু আপনাকে আপনি নেক্সট টাইম যখন আমাদের লাইভে কখনো আসবেন, তখন এই যে উপশব্দটা নিয়ে আপনাকে বুদ্ধি দিয়ে দিলাম আরকি। উপশব্দ নিয়ে আ পনেরো মিনিট কস্ট নেবেন। বুঝছেন ভাই?
না, আপনারা যেটা বলেন দেনমোহর নিয়ে, যে দেনমোহর দিয়ে মেয়েটাকে যা ইচ্ছা তাই করবে, এটা এরকম তো না। ক-
যা ইচ্ছা তা যা ইচ্ছা তা কোথায় বলেছেন?
আম- আমরা কখন আমরা কখন কবে কোন সময় এই কথাটা বলেছি একটু বলেন তো?
আপনারা এই এই লাইভের প্রথম দিকেই এটা তো আপ- হ্যাঁ,
মিথ্যা বলছেন, মিথ্যা বলছেন, মিথ্যা বলছেন সোহেল মুমিন ভাই, মিথ্যা বলছেন।
কত মিনিট একটু কত মিনিট একটু বলেন তো ভাইয়া? কত মিনিটে বলছি?
এই যে আ- আবরার না কি ছিলেন না, উনি উনি আসার পর পরই প্রথম দিকে।
মানে মানে সোহেল মুমিন ভাই এখন এখন আপনি একদম ডাহা মিথ্যা কথা বলছেন। মানে অ্যা আপনি ডিসঅনেস্ট আলোচনা করতেছিলেন
হ্যাঁ, এ- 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 এটা তো না।
আচ্ছা।
ডিসঅনেস্ট আলোচনা করতেছিলেন। কিন্তু এখন তো একেবারে নিচে নেমে গেলেন একদম।
না, নিচে নামেনি।
ভাইয়া ভাইয়া একটা একটা কথা শুনেন। আপনার আল্লাহর আল্লাহর কসম দিয়ে বলতেছি, হ্যাঁ?
হুম।
যে যদি এই কোটেশনটা দেখাইতে পারেন যে একজন নারীর আ কে ইয়ে দিয়ে, কি জানি বললেন আপনি?
দেন- দেনমোহরের বিনিময়ে তাকে ইচ্ছা মতো।
দেনমোহর দিয়ে দেনমোহর যার সাথে তার সাথে যা ইচ্ছা তা করতে পারবেন।
হুম,
এই কথাটা আমি বলছি বা আসিফ ভাই বলছে।
ওই যে বলছিলেন যে মোবাইল যেমন আমরা পিটাই মারি বা একটা কিছু কিনে আমরা যেমন বেড়াই ইচ্ছা মতো, এরকম করতে পারবো, এ- এটা বলছিলেন।
না, না, এইটা এইটা আমি আমি বলি নাই যে ইসলামে না আমি বলি নাই যে ইসলামে বলা আছে যা ইচ্ছা তা করতে পারবেন। আমি বলেছি টাকার বিনিময়ে যখন আপনি কোন কিছু খরিদ করেন, তখন আপনি সেই জিনিসটার সাথে যা খুশি তা করতে পারেন আইনগতভাবে। আইনগতভাবে য- যখন ইচ্ছা তখন সে আপনি যখন একটা মোবাইল ফোন কেনেন, তখন আপনি যখন ইচ্ছা সেটাকে অন করতে পারেন, সেটাকে অফ করতে পারেন। এটা হচ্ছে আইনগতভাবে আপনি এই অধিকারটা প্রাপ্ত প্রাপ্ত হইছেন। ইসলামে যে জিনিসটা বলা হচ্ছে লজ্জাস্থান ভোগের মূল্য, যখন আপনি আপনি যখন একটা ল- লজ্জাস্থান খরিদ করতেছেন দেনমোহর দিয়ে, তখন সেই লজ্জাস্থানটাকে আপনি যখন ইচ্ছা ব্যবহার করতে পারবেন। লিগ্যালি ওই মেয়েটা কখনো এই জিনিসটা আপত্তি করতে পারবে না যে কারণ সে তো বিক্রি করে দিচ্ছে, সে তো টাকা নিচ্ছে এটার বিনিময়ে। লিগ্যালি সেই মেয়েটা বলতে পারতেছে না, মানে যেটা হয় আইনগতভাবে সে বলতে পারবে না যে আমি তো আমার লজ্জাস্থান এখন আমি দিব না তাকে।
এই চাহিবা মাত্র ইহার বাহককে ওই ইয়া দিতে বাধ্য।
না, চাহিদা মাত্র দিতে হবে, অসুস্থ থাকলে তো আর সে ইয়ে করবে না।
সহ চাহিবা মাত্র ইহার বাহককে সহবত দিতে বাধ্য থাকিবেন। এরকম কিছু।
এ- এমনকি উটের পিঠে চড়া অবস্থাতে হাদিসে পরিষ্কারভাবে আছে, উটের পিঠে চড়া অবস্থাতেও যদি স্বামীর মানে ইয়া হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, এখন করতেই হবে, ঢুকাইতেই হবে তার, হ্যাঁ?
<chuckles> চাহিবার মাত্র ইহার বাহককে
তখন ওই উটের পিঠে চড়া অবস্থাতেই তার বউয়ের ওই যে মানে ইয়া উঠায়া তারে করতে দিতে হবে। চিন্তা করেন কতখানি ডিসগাস্টিং একটা জিনিস।
আর না, তো তা- তার মানে এই না যে মেয়ে যদি অসুস্থ থাকে তাহলে তাকে করতে হবে, এরকম তো না ব্যাপারটা। যদি ছেলে মেয়ে উভয় হয় তাহলে হবে, সমস্যা কি?
অ- ধরেন অসুস্থ না।
আল আল্লাহু আল আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ ভাই।
দ-
এট লিস্ট অসুস্থ থেকে সে নিজেরা মানে একটু রক্ষা করতে পারছে।
হুম, এরকম কি বলা আছে?
ইস!
অসুস্থ হলেও
আচ্ছা।
খু- খুবই, খুবই, খুবই অ- খুবই, খুবই অসাধারণ একটা কথা বলছেন ভাইয়া।
তোমাকে দিতে হবে, এরকম তো নাই।
মানে এত মহান জিনিস। মানে অসুস্থ থাকলে যে কাউকে সার্ভিস দিতে হচ্ছে না। যেই সা- মানে তার সে যে কন্ট্রাক্টটা করছে সে কন্ট্রাক্টটা তাকে ফিল আপ করতে হচ্ছে না। এরকম মহান নিয়ম যে ইসলামে আছে। মানে আমা- আমি দিল থেকে আল্লাহকে এখন ফিল করতে পারতেছি। খুবই মহান একটা নিয়মের কথা বললেন। মানবতা প্রতিষ্ঠিত হয়ে গেল একদম।
Wow fantastic! যাই হোক সোহেল মোমিন ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি তাহলে আপ- এখন আর আলোচনাটা মনে হচ্ছে না ইয়া আগাবে। তাহলে আজকে আ সোহেল মোমিন ভাই আপনাকে বিদায় জানাই আমরা। আবার আরেকদিন আলাপ আলাপ করবনে। ঠিক আছে?
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আর চিন্তা কইরেন, এগুলো একটু চিন্তা কইরেন। ঠিক আছে? আচ্ছা, আপনাকে বিদায় জানাই।